Love is power. আশা করি বুঝতে পেরেছেন, এটা আমাদের প্রিয় শেফুদার ডায়লগ। মদ খাবি মানুষ হবি, এই ডায়লগের পরেই তার যে ডায়লগ সবচেয়ে জনপ্রিয় তা হচ্ছে love is power. আসলে লাভ is পাওয়ারই হচ্ছে পৃথিবীর আসল কথা। আমি মনে করি এই ফিলোসফিটা সারা পৃথিবীতেই ছড়িয়ে দেওয়া উচিত, love is power. যা বলছিলাম, শিবুদার সাথে আজকে আমার যে বিষয়টা নিয়ে কথা হলো, তা হলো যে এই যে মধ্যপ্রাচ্যের সংঘাত হচ্ছে, এটা কখনোই শেষ হবে না। এই সংঘাত শেষ হওয়ার নয়, কারণ সেখানে এটা আসলে রিলিজিয়নগুলোর মধ্যে যুদ্ধ হচ্ছে। সেখানে ইসলাম, খ্রিস্টানিটি এবং জুডাইজম মানে ইহুদিজম, এই তিন ধর্মের অস্তিত্ব যতদিন থাকবে ততদিন এই ক্ল্যাশ চলবে। তিনি আরো বলেছেন যে মূলত এই যুদ্ধটা ফিলিস্তিন, হামাস, ইসরায়েল, ইরান এগুলো কিছুই না। আসল যুদ্ধ হচ্ছে ট্রিপল এইচ ভার্সেস এমবিএস। আশা করি এমবিএস মানে বুঝে গেছেন যে মোহাম্মদ বিন সালমান। এদের ট্রিপল এইচটা হচ্ছে সেফিদার আবিষ্কারে। ট্রিপল এইচ হচ্ছে হামাস, হুতি এবং হিজবুল্লাহ। এদের গডফাদার হচ্ছে ইরান। হামাস, হুতি, হিজবুল্লাহ তথা triple H versus MBS, Mohammed bin Salman. মানে মূলত যুদ্ধটা হচ্ছে সৌদি আরব বনাম ইরান। তিনি বলেছেন পৃথিবীতে দুইটি রাষ্ট্র কারোর নামে হয়েছে, একটা আমেরিকা আর একটি হচ্ছে সৌদি আরব। পৃথিবীতে আর কারো ব্যক্তি নামে কোনো রাষ্ট্র গঠন হয়নি। এই যুদ্ধটা যদিও সেফুদা বলেছেন যে ইহুদিদের ষড়যন্ত্রে মুসলমানদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, শিয়া এবং সুন্নি। এই শিয়া সুন্নি বিভেদ কোনোদিনই মানে সলিউশন হওয়া অসম্ভব। তাই এই যুদ্ধ চলবে। মূলত প্যালেস্টাইনের যুদ্ধ, ফিলিস্তিন যুদ্ধ এগুলো কিছু না। মূলত যুদ্ধটা হচ্ছে ইরান ভার্সেস সৌদি আরব। এই যুদ্ধ চলছে এবং চলবে। এই যুদ্ধ ততদিন চলবে যতদিন ইসলাম, খ্রিস্টানিজম এবং ইহুদিজম পৃথিবীতে থাকবে, ততদিন এই যুদ্ধ চলমান থাকবে। এই যুদ্ধ শেষ হওয়ার নয়। সেফুদার এই কথার সাথে কেউ কেউ কোনো বিতর্ক থাকতে পারে, তবে তার কথা আপনি ফেলে দিতে পারবেন না। তার কোনো কোনো কথার সাথে আপনি দ্বিমত হতে পারেন, তবে ফেলে দিতে পারবেন না। এখন আমার মনে, সেফুদার এই বক্তব্যের সাথে আমার মনে পড়ছে ডক্টর আহমদ শরীফ স্যারের। ডক্টর আহমদ শরীফ স্যার বলতেন, সম্প্রদায়কে টিকিয়ে রেখে অসাম্প্রদায়িকতার চিন্তা করা একটা মুনাফেকি।
ঠিক তেমনি শেফুদার সাথে কোথায় যেন মিলে গেল যে যতদিন পৃথিবীতে ইসলাম, জুডাইজম এবং খ্রিস্টানিজম থাকবে ততদিন মধ্যপ্রাচ্যে শান্তি আসবে না, স্বস্তি আসবে না। তার মানে দূর নিকটবর্তী বা যাই বলেন এটাকে, এই আমাদের এটা শুরু হয়েছে হলো ইরাক যুদ্ধের পরে এই বিষয়টা আরো খুব মারাত্মক আকার ধারণ করেছে। সাদ্দামের পতনের পরে পুরো মিডল ইস্ট এখন বলতে গেলে ইরানের শিয়াদের নিয়ন্ত্রণে। এটা আপনার সৌদি আরব বা আরবরা, আরব জাতি যারা যারা আরবি ভাষায় কথা বলে, এরা মেনে নেবে না, এটাই স্বাভাবিক। এটা আমি আপনাদেরও বারবার বলেছি এর আগে যে মূলত এই যুদ্ধটা, এই দ্বন্দ্বটা হচ্ছে আরব এবং পার্সিয়ানদের মধ্যে লড়াই। এই লড়াইটা আসলে যত না ইসরায়েল ফিলিস্তিন, তার চেয়ে আসল হচ্ছে আরব এবং পার্সিয়ানদের যুদ্ধ, মানে ইরানিদের যুদ্ধ। এই যুদ্ধ চলমান থাকবে। নিশ্চয়ই আমার চাইতে শেফুদা অবশ্যই স্টাডি বেশি করেছেন এবং অনেক বড় পণ্ডিত, তিনি অনেক বড় স্কলার, কোনো সন্দেহ নেই। তাকে শেফুদাকে নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, কিন্তু তিনি যে একজন স্কলার তাতে কোনো সন্দেহ নেই। আমি আপনাদের এগুলো আমিও বলেছি কিছু আগে, দেখেছেন তো মিলে গেছে লাইন অফ থিঙ্কিং মধ্যপ্রাচ্য নিয়ে। Love is power. আমরা চাই পৃথিবীতে শান্তি আসুক, মানুষের সকল যুদ্ধ, সকল সংঘাত, সকল দারিদ্র পৃথিবী থেকে নিঃশেষ হয়ে যাক। Love is power.